Welcome back to my channel Abhijit official. এটা হচ্ছে সেই পুচকিটা, ওই যে যার অন্নপ্রাশনে দেখো আমরা গেছিলাম। তো ওদের বৃদ্ধির নিয়মে তো দেখো গায়ে হলুদ করাচ্ছে, দেখো গায়ে হলুদ দিচ্ছে, বিয়ের মতো করে সব হয়। যে গায়ে হলুদ করছে, সবাই গায়ে হলুদ দিয়ে দিচ্ছে। ওর দিদির কোলে বসেছিল, এদিকে ওর মা মাসিরা সবাই, এদিকে আমার মা, সবাই মিলে হলুদ মাখাচ্ছিল পুচকিটাকে। দেখো তাকিয়েছিল। আবার এদিকে ফুলের মালা চুড়ি টুড়ি দিয়ে, ফুলের মুটুক দিয়ে দেখো কত সুন্দর সাজিয়ে গুজিয়ে চান করাচ্ছিল। তাকিয়েছিল ফোনের দিকে, ভিডিও করছিল সবাই, এদিক ওদিক তাকাচ্ছিল খালি, ভাবছে কী হচ্ছে আমার সাথে। তোর গায়ে হলুদ হয়ে স্নান টান করাচ্ছিল। তো দেখো ফুলের সাজ সাজিয়ে এদিকে আবার বাথটবটা পেয়েছিল, তাই সেই বাথটবে বসিয়ে এদিকে আবার দুটো হাঁস, ছোটো ছোটো খেলনা হাঁস দিয়েছিল। আর এদিকে তারপরে হচ্ছে গিয়ে আমরা ভিডিও টিডিও করে এদিকে আবার একটু বসেছিলাম। এদিকে সবাই মিলে বসে গল্প করছিলাম, আমি, মাইমা, তারপর হচ্ছে মা, আমার বড় মামি, মাসি, মেসো, আমার মা, সবাই মিলে বসে গল্প করছিলাম। কী করবো, এত গরম পড়েছে, ঘরে থাকতে পারছিলাম না, তাই সবাই বসে আম গাছতলায় বসে গল্প করছে। আমার দিকে দেখো বেলুনের গেট, বেলুনের গেট ফেটে গেছে, বেলুন সব রোদ্রে গরমে তাপে গেট ভেঙে হাঁপে গেছে। আর এদিকে আমরা পুচকিটাকে হচ্ছে গিয়ে একটা রুপোর চেন দিয়েছিলাম, তোমাদের পুরোটা খুলে আর দেখালাম না, এই যে ভেতর থেকে দেখাচ্ছি রুপোর চেন। আর এদিকে আবার মা আশীর্বাদ করছিল, সবাই সবাই আশীর্বাদ করেছে, তারপর আমার মা আশীর্বাদ করলো আর টুকটাক সবাই। আর এদিকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে বলো, আর লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।